আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। আসলে ভাই এ সমস্ত ভিডিওটা দেওয়া খুব টাফ ব্যাপার, মানুষ অনেক রকমের অনেক কথা বলে। আমার ভিডিও দেখে বলতেছে ভাই এই সমস্ত নকশা তো কারোর কাছে দেখি নাই, আপনি যে নকশা দিয়ে ভিডিওগুলো করেন ভিডিওগুলো খুব পাওয়ারফুল, যে কাজগুলো দিচ্ছেন আগে কাজগুলো হয়েছে, আরও ভালো ধরনের তুখার কিছু নকশা দেন। ভাই আমার কাছে নকশা না, এরকম ধরনের কিছু আছে যে চলার মতো, সেগুলা জিনিস আমি দিই। চাইছেন যারা যারা বলছেন কবিরাজ ভাই দ্রুত কাজ করার জন্য, যাদের দেখা যায় যে আগে কাজ করছেন কাজগুলো হয়তো এখন হয় না, সেই সমস্ত ভাই অনেক কান্দাকাটি করতেছেন যে ভাই আমি চারপাশে মোমবাতি আগরবাতি শ্মশান বন্ধ কত রকমের কত কাজ করে নিয়ে বসি, সালানি মন্ত্রগুলো সারি আমার একটা কাজ হচ্ছে না। তাদেরকে বলি যে ভাই এই যে আসনটা, এই যে যে জিনিসটা দেখছেন এরকম জিনিসটা কাজ করেন, আপনার যত রকমের সমস্যা থাক সমস্যা দূর হবে। আর এখানে মন্ত্র আছে, দেখেন এই যে মন্ত্র, চালান মন্ত্র, এই যে নিয়ম, চালান মন্ত্র দিয়ে সিদ্ধি করতে হবে। এরপরে অমাবস্যার দিনে কাজটা করবে। আপনি তান্ত্রিক হলিকালে চালান মন্ত্র জানা আছে, যেমন আমরা চালান মন্ত্রগুলো পড়ি, চালানে চালিয়ে যায় সাত সমুদ্র তেরো নদীর পার, অমুককে ধরবিতে ছাড়বি না, না নিয়ে আইবি না, দোহাই কামাখ্যা মায়ের দোহাই। শর্টকাট মন্ত্র অনেক মানুষে খুঁজে অনেক রকমের চায়, সেক্ষেত্রে মনে করেন যে আমরা চালানি মন্ত্রগুলো বলে দিই। এই চালানি মন্ত্রটা যদি শিখতে চান বা নিতে চান কবিরাজ ভাইরা আমার সাথে যোগাযোগ করবেন, বিনিময়ে কিছু হাদিয়া নেব। কারণ গুরুমুখী মন্ত্র, এই মন্ত্রগুলা কীভাবে পড়তে হবে, কোন নিয়মে পড়তে হবে, এই নকশাটা কেমনে চালাবেন, সে নিয়মগুলা আমি গোপন রাখলাম। যদি কারো লাগে, ভালো লাগে ভিডিওটা দেখবেন, ভালো না লাগলে তাহলে ডিসলাইক দিয়ে বাইরে দেবেন। আর যদি এই ভিডিওটা পাইয়া যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে আপনি আপনার আত্মীয় স্বজনকে শেয়ার করে দেন বেশি বেশি করে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আমাকে দিয়ে যদি কালে কোনো ধরনের কাজ করে থাকেন বা করতে পারেন বা করতে চান, তাদেরকে আমি বলি আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দেন, যে কোনো ধরনের কাজ আমি করে থাকি। আপনি কবিরাজ আপনার কাজ আটকায় দিছে, আপনাকে শরীর বন্ধ করে রাখছে, আপনাকে বান মেরে রাখছে, আপনার কোনো কাজ হচ্ছে না, খাওয়াইয়া দিচ্ছে, বা আপনি মনে করেন যে সব নষ্ট করে দিচ্ছে, আপনার কাজগুলো জাগ্রত করতে হবে। আসুন আমি সম্পূর্ণ জিনিস আপনার কাজ কেমন ঠিক করে দেওয়া লাগবে দিব। আমার এই ভিডিওতে অনেকে বলছেন যে ভাই আপনি কত হাদিয়ে নেন, কিভাবে কাজগুলো করে দেন। আমার সাথে যদি কালে সম্পর্ক রাখতে চান বা করতে চান তাহলে 6500 টাকা আমার খাতায় ভর্তি করতে হবে।
আপনার নাম, ঠিকানা, এক কপি ছবি, ভোটের আইডি কার্ডের ফটোকপি আমার কাছে দিয়ে যেতে হবে। আপনার কোনো কাজ যদি বাধা থাকে, বিঘ্ন থাকে, সম্পূর্ণ জিনিস আমার দেখার দায়িত্ব থাকবে। প্লাস আমার চ্যানেল দেখে আপনি কাজ করবেন, যে কোনো কাজ আপনার কাজ সিদ্ধি হবেই। আমি ভালো কাজ ছাড়া ছাড়ি না। যদি ভালো কাজ করেন ফল পাবেন, খারাপ কাজ করিয়েন না ভাই, সবাই খারাপ কাজ ছেড়ে দেন। একজনের বউ কাছ চাইনা দেন, একজনের মেয়ে চলে গেছে তার কলেজের ধন কাজ চাইনা দেন, উপকার হবে। একজনে প্রেম করছেন, প্রেমিকা শেখা দিছে, তাকে আনেন বা তাকে বুঝিয়ে দেন যে পৃথিবীতে ব্ল্যাক মিউজিক আছে, এরকম করেন, কিন্তু খারাপ কোনো উদ্দেশ্যে কাজ করবেন না। সবার কাছে আমার অনুরোধ রইল। আমি যে নিয়ম কিভাবে দেখেন করতে হবে, নিয়মটা এই যে দেখাই দিলাম, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। দেখেন ভালো করে দিছি, এভাবে কেউ কোনো নকশা ছাড়ে না, ক্লিয়ারভাবে একটা কিতাবের থেকে নকশা দিলে গেলে ভালো করে কাজ করতে পারলে গেলে আপনার কাজ হবে 100%। আমাকে দেওয়া যে কোনো ধরনের কাজ করাতে পারেন, জাদু টোনা, বান, কুহুরি, কালাম দেওয়া, দুষ্ট মাদার কালী, ভূত প্রেত পেতনি। এবং কি অনেকে ইদানিং বলতেছে যে ভাই আপনারা কাজ করেন, গুপ্তধনে কোনো আমল দেন না। হ্যাঁ, গুপ্তধনে অনেক আমল আছে, এটা কথা সাপেক্ষে দেওয়া হয় বা কাজের কিছু জিনিস আছে সেগুলাও বিক্রি করা হয়। আমার কাছে সব ধরনের এই গুপ্তধন তোলার মন্ত্র, তন্ত্র, যন্ত্র, নকশা, পানি পড়া, পানি, জুমজুমের পানি, বিভিন্ন ধরনের জিনিস পাবেন। যেমন মনে করেন যে আরও জিনিস আছে, এই সমস্ত কাজে কিন্তু অনেক ধরনের কাজ লাগে, যেমন বাজনা গোটা, এগুলাও কাজে খাটে গুপ্তধনের জন্য। ঠিক আছে, তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।